এই হসপিটাল কল্যাণী হসপিটাল, কল্যাণী হসপিটাল থেকে রেফার করেছে, আমরা এই হসপিটালে আসলাম, এনআরএস এ নিইনি। রাত্রি থেকে এরা ফেলে রেখেছে, কোনো ট্রিটমেন্ট করেনি। মেয়ে ড্রেসিং করে কল্যাণী থেকে পাঠিয়েছে, মেয়েকে আবার ড্রেসিং করলো ওরা খসে খসে, তাও কিচ্ছু করলাম বললাম না আমরা।
ভিডিও কলে দেখেছে ডাক্তার, কোনো ট্রিটমেন্ট করেনি।
আজকে ডাক্তার ভিডিও কল করে দেখেছে সকালবেলা।
কোনো ডাক্তারই দেখেনি, ভিডিও কল করে দেখেছে ডাক্তার, এখানে কোনো ডাক্তারই নেই।
ডাক্তার দেখে যখন বলছে, এবার আমি তখন সে স্লাইন আবার স্লাইন দিচ্ছে, মেয়ে আমার ছটফট করছে,
তারপরে
মেয়ে আমার ছটফট করছে। তখন আমি বললাম যে স্লাইনটা দিয়েন না, মেয়েটা আমার থাকতে পারছে না। বলছে কি আপনি চুপ করুন, আপনি মা, আপনি বাইরে যান। আমাকে মেরে বাইরে বার করে দিল ধাক্কা দিয়ে। আমি বেরিয়ে গেলাম, আমি দাঁড়িয়ে রয়েছি, আমি সবাইকে ফোন করে ডাকছি, মেয়ে মেয়েকে স্লাইন দিচ্ছে, অন্য হসপিটালে নিয়ে যাব, মেয়ে আর থাকবে না, তুমি তাড়াতাড়ি আসো।
ট্রিটমেন্ট হয়নি?
হ্যাঁ, কোনো ট্রিটমেন্ট হয়নি।
কোনো ট্রিটমেন্ট হয়নি, কোনো ট্রিটমেন্ট, আর ডাক্তারই দেখেনি।
আজকে সকালবেলা আজকে সকালবেলা একটা জল এনেছে,
ভর্তি করেছি।
কালকেই বলতে পারতো যে ডাক্তার নেই।
দাঁড়া,
একজন বলুন,
দাঁড়াও, আমি বলছি, আমি কালকে
একটা জল এনেছে, একটা জল এনেছে, আর এরকম সরু সরু দাঁড়াও না, একটা সরু নিফিল এনেছে এত বড়, মেয়ে দুই নাক দিয়ে ঢুকালো।
আর ভর্তি করার আগে আঠারো হাজার টাকা নিয়ে নিয়েছে এখানে, আঠারো হাজার টাকা নিয়ে নিয়েছে।
যখন ঢুকাচ্ছে তখন আমি বলছি মেয়েকে এটা দিয়েন না, মেয়ে তো ছোট, মেয়ে থাকতে পারবে না। ডাক্তার বলছে আপনি বেশি বুঝেন না, তাহলে আপনি চিকিৎসা করুন, আপনি তাহলে চলে যান, আমরা তাহলে চলে যাচ্ছি।
পটি করছে, আবার পটি করছে, আবার পটি করছে।
ডাক্তারটা আমাকে বললো। আমি কি করলাম, নিয়ে বেরিয়ে গেলাম, আমি বেরিয়ে আসলাম, মেয়েকে দিল। তারপরে আমি মেয়েকে দুধ খাওয়াতে যাচ্ছি, আমাকে দুধ খাওয়াতেও দেবে না, মেয়েকে জল খাওয়াতেও দেবে না, মেয়েকে আমার কোলেই দিচ্ছে না। আমি জোর করে মেয়েকে কোলে নিয়ে, মেয়ে আমার ছটফট করছে কোলে কোলে আমার ছটফট করছে মেয়ে।
এই এইটুকুনি একটা রুগা কালো লোক, কোনো ডাক্তার ছিল না।
আমি নিয়ে নিয়ে মেয়েটাকে বললাম কি, মেয়েটাকে তাও বললাম কি যে আমাকে একটু ভেতরে ঢুকে বসতে দিন, উনি আমাকে বসতে দিচ্ছে না। মেয়ে তো তখন নেই, মেয়ে চলে গেছে, মেয়ে নেই, হ্যাঁ
আপনার কি মারধর করা হয়েছে আপনাদের?
হ্যাঁ,
মেয়ে চলে গেছে তখন।
হ্যাঁ,
সকালবেলা আমরা যখন সবাই মিলে উপরে যাই তখন হচ্ছে
আমি বলছি,
জামা গেঞ্জি সব ছিঁড়ে গেছে।
উপর থেকে হচ্ছে এখানে স্টাফরা আমাদেরকে মারতে মারতে নামিয়ে দিয়েছে
আপনার কি মারধর করা হয়েছে?
আমি যখন বলেছি যে আপনারা কি ট্রিটমেন্ট করছেন, ই হচ্ছে না, আমাকে ধাক্কা মেরে ওই লোকটা বার করে দিল।
কে ধাক্কা ধাক্কা মারলো?
ওই যে উনি ধাক্কা দিয়ে বার করে দিল, যে ডাক্তার ছিল সে ডাক্তার আর দুটো তিনটে নার্স,
ডাক্তার না,
স্টাফ।
দুটো তিনটে নার্স ছিল, ওরা আমার বার করে দিল প্রথমে।
স্টাফ।
তারপরে আমি তাও ঠেলে ঠুলে ঢুকলাম, ঢুকে পরে দেখছি আমার মেয়ে নেই, মেয়ে শেষ। মেয়েকে তাও মেরে ফেলিয়ে রেখে এই মরা মেয়েকে নিয়ে ওরা পিঠের মধ্যে ধাপাচ্ছে করছে, আমাকে ধাক্কা মেরেছে। আমি তারপরে গিয়ে ডাক্তারকে ধাক্কা মেরে আমি মেয়েকে নিয়ে বাইরে বেরোবো, আমাকে বেরোতেও দেবে না, ওরা আসতেই দেবে না আমার মেয়েকে নিয়ে। মেয়ে তখনও মানে হালকা হালকা ওর নিঃশ্বাস ফেলছিল। ডাক্তার বলছে, ওখান থেকে বলছে আপনারা বসুন, ডাক্তার আসবে, ডাক্তার আসবে, ডাক্তার এখনো অব্দি ডাক্তার আসেনি, কোনো ডাক্তারই আসেনি, কোনো
কোনো চিকিৎসাই হয়নি?
না না,
চিকিৎসাই হয়নি, ট্রিটমেন্ট
চিকিৎসাই হয়নি।
আপনার নাম?
ছাড়া মারা গেল মেয়েরা, ট্রিটমেন্ট ছাড়া মারা গেল।
আপনার নাম? আপনার নাম?
প্রিয়াঙ্কা দাস।
আমরা আমরা আসলাম, এসে হচ্ছে উপরে গেলাম। উপরে যখন যাই তখন আমাদেরকে কয়েকটা স্টাফ কেউ মানে ঢুকতেই দিল না। এই যে আমি, আমার কাকা, আর একটা কাকা আছে আমাদের, হ্যাঁ, ওখান থেকে ধাক্কাতে ধাক্কাতে চারতলা থেকে একতলায় আমাদের নিয়ে এসে বাইরে বার করে দিল।
মারধর করেছে? তারপরে
তারপরে আমরা এখানে বসে রয়েছি, ওরা হচ্ছে সবাই হচ্ছে এরকম করছে।
এখন ফর্মালিটি করছে, পুলিশ আনছে, পুলিশ নিয়ে আসছে, আমাদের
হ্যাঁ, ধাক্কা দিতে দিতে হচ্ছে তারপরে হাত ধরে টানতে টানতে বার করছে, বলছে মারবো, এখান থেকে বেরিয়ে যা, তোরা আমাকে চিনিস, আমরা হচ্ছে এখানকার ছেলে।
আমাকে বার করে বার করে দেবে
স্টাফ বলছে হচ্ছে আমরা হচ্ছে এখানকার ছেলে, তখন আমরা বলেছি আমরাও হচ্ছে এখানকার ছেলে।
এরা।
এই হচ্ছে কথা। আর কালকে রাত্রিবেলায় আমি যখন ওখানে যে বসে ছিল তাকে আমি যখন জিজ্ঞাসা করলাম যে স্যার এখানে হচ্ছে মানে মেয়ের কন্ডিশনটা কি আছে, তখন বললো যে এ হচ্ছে সেরকম কিছুই নেই, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পুড়েছে, ঠিক আছে। এবার অনেকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত পড়ে তারাও হচ্ছে এখান থেকে বেঁচে যায়।
গরম তেল পড়লে কেউ মরে না, গরম তেল
আমি তখন বললাম যে ডাক্তার ভয়ের কিছু নেই, তো বলছে ভয়ের কিছুই নেই, আমাদের এখানে ট্রিটমেন্ট হবে, বেঁচে যাবে, অনেকে বেঁচেও গেছে। আর আপনার বাচ্চার হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে ইয়ে হয়েছে, ঠিক আছে। তারপরে আমরা সকাল সাত সাড়ে ছটার সময় যখন এখান থেকে বাড়ি গেলাম, সাড়ে সাতটার সময় আমাদেরকে ফোন করলো এই অবস্থা। আমার নাম হচ্ছে শুভঙ্কর দাস।
থেকে এনআরআইচে কল্যাণী থেকে বললো কি এনআরআইচে নিয়ে যান। ওরা ওখান থেকে ড্রেসিং টেসিং করে সিলাইন অক্সিজেন দিয়ে অ্যাম্বুলেন্সে আমাদের বললো কি যে আপনারা এনআরআইচে নিয়ে যান। এবার বললো কি এনআরআইচে অনেক দূর, তাহলে এই একজন আমার ছেলের বন্ধু একটা, সে বললো কি এইখানে, হ্যাঁ এখানে আনার পরে ওরা ভিডিও করে বলেছে যে এখানে বাচ্চার এরম এরম অবস্থা দেখাইছে, বলছে কি নিয়ে আসেন, আমাদের এখানে ভালো পরিষেবা আছে, ভালো শিশু ডাক্তার আছে, নিয়ে চলে আসেন।
তারপর এখানে আনার পর কি হলো? এখানে আনার পর
এবার নিয়ে এসছি, তখন আমরা সাড়ে তিনটে পৌনে চারটে বাজে। নিয়ে আসার পরে ওখান থেকে কল্যাণী থেকে হাতে ড্রেসিং করে দিয়েছে, তারপরেও ডাক্তার নেই, শুধু সুইপারের মতন একটা কালো রোগা পটকা, দেখলে ভক্তি আসবে না, সেই ছেলেটা আবার ওরে ড্রেসিং করলো। মেয়েটা দুই ঘন্টা ধরে কাঁদছে, ওরে ওই ফর্মালিটি করছে, কানে মেশিন, নাকে মেশিন, গলায় মেশিন, এই সব করে করে কোনো ডাক্তার দেখে নাই। ওরা শুধু এই নিচ্ছে, বিনা চিকিৎসায় কোনো ডাক্তারই ছিল না। আমি আবার জিজ্ঞেস করছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গেঞ্জি টেঞ্জি দেখেন সব জামা
কি কি আপনাদের বাড়ির লোককে মারধর করা হয়েছে?
এই তো আমাকে মেরেছে, একে মেরেছে।
গেঞ্জি ছিঁড়ে দিয়েছে।
আপনার নাম? আপনার নাম
আমার নাম মনিকা দাস, আমি আমার বাচ্চার ঠাকুমা।
কি হয়েছিল আজকে?
কালকে রাত্রিবেলায় আমি আজকে সকালবেলায়।
আজকে কি হয়েছিল আজকে?
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।